তোতা ভাই বেশ মজে গাছে বসে আইসক্রিম খাচ্ছিল। গরমে ঠান্ডা আইসক্রিম খেতে তার খুব ভালো লাগছিল।
হঠাৎ সে নিচে তাকালো, দেখল, হায় হায়, বাঘ, হাতি আর খরগোশ ছানা গরমে একদম শেষ হয়ে যাচ্ছে।
তোতা ভাবল, কিছু একটা করতেই হবে। সে ঝটপট মাটিতে আইসক্রিমের একটি জাদুকরি চারাগাছ লাগালো।
আর সেই গাছে পানির বদলে সে এনে দিল এক গাদা ঠান্ডা বরফের টুকরো। শুরু হলো জাদুর খেলা।
দেখতে দেখতে সেই চারা গাছটি বড় হয়ে গেল, আর তাতে ফলের বদলে ধরল হাজার হাজার রং বেরঙের আইসক্রিম।
তোতা আর দেরি করল না, সে পাকা সব আইসক্রিম পেড়ে একটা বড় ঝুড়িতে জমালো।
তারপর সেই আইসক্রিম নিয়ে সে তার তৃষ্ণার্ত বন্ধুদের খেতে দিল। সবাই তো অবাক।
ঠান্ডা আইসক্রিম খেয়ে বনের সব পশু পাখির প্রাণ জুড়িয়ে গেল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না।